জাতীয় নির্বাচন আগে না স্থানীয় নির্বাচন আগে, এটা নিয়ে তাদের মধ্যে একটা মানে বক্তব্য আমরা দেখছি।
মতবিরোধ।
এই বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে কোনো স্পষ্ট কোনো বক্তব্য আছে কিনা?
দেখুন, জাতীয় নির্বাচন যখন আগে হয়ে যায়, আমরা দেখেছি যে যারা জাতীয় সংসদ সদস্য তাদের একটি প্রবণতা থাকে যে স্থানীয় যেই সরকারে একটি প্রভাব বিস্তার করা, তাদের আত্মীয় স্বজন, ভাই, তাদের হচ্ছে দিয়েই হচ্ছে উপজেলা চেয়ারম্যান, তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে সামগ্রিকভাবে এবং আমরা সিভিল যেই অ্যাপ্রোচ থেকে আমরা চেষ্টা করছি আইন শৃঙ্খলা কীভাবে পরিস্থিতি জনজীবনে যেন গণ আতঙ্ক না ছড়ায় সে বিষয়ে আমরা কাজ করছি। একই সাথে সাথে আপনি এটিও জানেন যে গতকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার আমাদের হচ্ছে পদত্যাগের জন্য আন্দোলন হয়েছে। তো সেই আন্দোলনে আমাদের অবশ্যই সংহতি রয়েছে। সেই জায়গা থেকে হচ্ছে আমরা উপদেষ্টার কার্যালয়ের দিকে গিয়েছি এবং গিয়ে দেখেছি সেখানে উনি প্রেস কনফারেন্স করছেন।
আরেকটা প্রশ্ন হচ্ছে, বর্তমান প্রেক্ষাপটে দুইটা দল বা দুইটা গোষ্ঠী বলি বা যেটি বলি আমরা, তারা জাতীয় নির্বাচন আগে না স্থানীয় নির্বাচন আগে, এটা নিয়ে তাদের মধ্যে একটা মানে বক্তব্য আমরা দেখছি।
মতবিরোধ।
এই বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে কোনো স্পষ্ট কোনো বক্তব্য আছে কিনা?
দেখুন, জাতীয় নির্বাচন যখন আগে হয়ে যায়, আমরা দেখেছি যে যারা জাতীয় সংসদ সদস্য তাদের একটি প্রবণতা থাকে যে স্থানীয় যেই সরকারে একটি প্রভাব বিস্তার করা, তাদের আত্মীয় স্বজন, ভাই, তাদের হচ্ছে দিয়েই হচ্ছে উপজেলা চেয়ারম্যান, তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এই যে এই বিষয়গুলোকে একটা আধিপত্য রাখার চেষ্টা করা হয়।
সাংবাদিকতা বলে
আমরা যে ফ্রি ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরি নির্বাচনের কথা বলছি, তো সেই জায়গা থেকে আমরা অতীতের যেই আমাদের অভিজ্ঞতা রয়েছে, আমাদের অতীতে খুব বেশি সুখস্মৃতি নেই। আমরা দেখেছি যে স্থানীয় সরকার ব্যবস্থায় আমরা দেখেছি যেটি হয় যে যারা সংসদ সদস্য যারা হয় তাদের একটি অপ্রত্যাশিত প্রভাব বলয় থাকে। সেই প্রভাব থেকে উত্তরণের জন্য এবং এই অন্তর্বর্তীকালীন সরকার কতটা নির্বাচন, জাতীয় পর্যায়ে নির্বাচন দেওয়ার সক্ষমতা অর্জন করেছে সেটিরও ফিল্ড অ্যাসেসমেন্ট করার জন্য এই যে স্থানীয় সরকার নির্বাচনটি আমরা মনে করি আগে হয়ে যাওয়া উচিত।
আর সর্বশেষ একটা প্রশ্ন হচ্ছে, এখনো কিন্তু দেশের মধ্যে ছিনতাই, চাঁদাবাজি এগুলো কিন্তু বন্ধ হয়নি, কিন্তু এখন এগুলোর পিছনে কারা দায়ী বা ওইরকম কোনো আইডেন্টিফাই করতে পারছেন কিনা, বা আপনাদের কাছে মানে বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে কোনো মেসেজ আছে কিনা যে এইটার পিছনে কারা দায়ী থাকতে পারে?
একটু চাপটা কমান।
দেখুন, আমাদের সার্বিকভাবেই সামগ্রিক একটা পট পরিবর্তন হয়েছে, সামাজিক সমাজ ব্যবস্থায় একটা পট পরিবর্তন হয়েছে এবং দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে মানুষ হচ্ছে ফেসিবাদী শাসন ব্যবস্থার মধ্য দিয়ে গিয়েছে। তাদের হচ্ছে আমাদের তো এই সার্বিক বিষয়গুলো, মানুষ মেন্টালি ট্রমাটাইজড, এই বিষয়গুলোকে আমরা অ্যাকনোলেজ করছি। একই সাথে সাথে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে সেটাকে আমরা অ্যাকনোলেজ করছি এবং যে সমাজে যে ছিনতাই বেড়ে গিয়েছে বা হচ্ছে গতকাল বনশ্রীতে যে ঘটনাটি ঘটেছে সেটি অপ্রত্যাশিত, তো সেটিকে পিলু পাসিং মানে হচ্ছে আমরা যে দোষ দেওয়ার যে একটি প্রবণতা, রাজনৈতিকভাবে সবগুলো বিষয় দেখা, এ করেছে ও করেছে আমি করি নাই, এই জায়গা থেকে আমরা বের হয়ে এসে ছিনতাইকারীকে ছিনতাইকারী রূপেই চিহ্নিত করে তাদেরকে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সবসময় আমাদের জায়গা থেকে আমাদের আহ্বান থাকছে।
আচ্ছা, আমার একটা সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে আমরা দুদিন পর পরই দেখি যে দুদিন পর পরই আমাদের সাবেক বা সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী, যিনি পলাতক প্রধানমন্ত্রী, যেটাই আমরা বা যেভাবেই নেই, উনি ওনার কল রেকর্ড ভাইরাল হচ্ছে বা উনি কল রেকর্ড বিভিন্ন ধরনের হুমকি দামকি দেশের মানুষকে দিচ্ছে বা ইয়ে করছে, এবং উনি সরাসরি আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন বা ওদেরকে উনি এক প্রকার উস্কানি দিচ্ছে।
উনি পালাতে বাধ্য হয়েছে। ছবি তুলে দাও এটা।
তো এই যে উস্কানি দিচ্ছে, মানুষের মনে একটা আতঙ্ক বা দেশকে অস্থিতিশীল করার জন্য একটা উনি দেখলাম যে এই ধরনেরই পরামর্শ দিচ্ছে।
দেখি ভাই, একটু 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 স্পেস করে দিন। হ্যাঁ, ফাইন।
তো এই ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকা কি? আরেকটা বিষয় হচ্ছে যেটা, যেমন আওয়ামী লীগ আমরা দেখছি যে বিভিন্ন এই সোশ্যাল মিডিয়াতে এরা প্রচার করছে যে রাজুতে ডাকলে আর আসবে না, ছাত্র বৈষম্য, এরা এখন ফাটল ধরে গেছে, এরা বিভক্ত হয়ে গেছে বিভিন্নভাবে। এই বিষয়টা একটু আমাদেরকে যদি ক্লিয়ার করেন।
দেখুন, বিভক্তির যে বিষয়টি সেটি অথবা হয়তো প্রপাগান্ডার যে বিষয়টি সেটি 5ই আগস্টের পূর্বে আমাদের বিরুদ্ধে ছিল, যে আমরা টাকা খেয়ে আন্দোলন বন্ধ করেছি এবং 4ই আগস্ট হচ্ছে আমরা দেশ থেকে পালিয়ে গিয়েছি এবং সমন্বয়করা পালিয়ে গিয়েছে। এই যে বিভক্তি বা এলিগেশন, অভিযুক্তের যে বিষয়টি, এগুলো হচ্ছে অব্যাহত রয়েছে, আর পূর্ব থেকেই ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। সেগুলো আমরা আমলে নিচ্ছি না, বরং আমরা যেটি জাতীয় সংহতির প্রতি আমাদের হচ্ছে সবচেয়ে বেশি আমাদের হচ্ছে গুরুত্ব আরোপ করছি এবং আমাদের জাতীয় ঐক্যের প্রতি আমরা গুরুত্ব আরোপ করছি এবং আমরা বিশ্বাস করি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে আমাদের যে পলাতক এবং হচ্ছে যে আমাদের পলাতক হাসিনার যে পুনর্বাসনের যে দিবাস্বপ্ন যেটি দেখছে সেটি কখনোই বাস্তবায়ন হবে না যতক্ষণ পর্যন্ত আমাদের জাতীয় ঐক্য এবং সংহতি বজায় রয়েছে। ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।